হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা জায়গায় আসছি, আসলে দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে, এত মানুষের সমাগম, দেখতেই বুঝতে পারছেন এটা একটা অবশ্যই মেলা। তো শীতকাল শীতকাল উপলক্ষে আমাদের রংপুরে পিঠা মেলা হয়ে গেল। আমরা আমাদের TaqMall টিম সবাই মেলায় গিয়েছিলাম কিছু ধাঁধার প্রশ্ন নিয়ে। ও মেলায় এত মানুষ ছিল যে কাকে প্রশ্ন করব, কি করব, পিঠা খাবো না ঘুরবো, আসলে বুঝতে পারছিলাম না। সব মিলে খুবই সুন্দর ছিল। আপনারা এসে আরও দেখতে পারবেন এখানকার দোকানের যে ডিজাইনগুলো করেছে হাঁড়িতে বা হ্যারিকেন, সব কিছু মিলে অন্যরকম ছিল। এবং এখানে গানেরও ব্যবস্থা ছিল, একটা প্রোগ্রাম হচ্ছিল সামনে। তারপর পিঠার বিভিন্ন আইটেম ছিল। আমরা পিঠা টেস্ট করছি, সবগুলোই মোটামুটি ভালো ছিল। এভরিথিং গুড বলবো যে আমাদের গ্রাম বাংলার যে পিঠাগুলো হয় সবগুলোই এখানে ছিল, মিসিং মনে হয় একটাও ছিল না। আমি খেয়েছি বললাম, সব কিছু মিলে অনেক ভালো। আমরা তারপরে আমাদের ধাঁধার একটা পর্ব আয়োজন করেছি, আপনারা দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। পূর্বের মতো আজকেও আমরা কিছু সহজ প্রশ্ন নিয়ে আসছি। তো আজকে আমরা আসছি রংপুরের পিঠা মেলায় আদর্শ স্কুলে। আমাদের সাথে আছেন একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ওই দাদা হচ্ছে গান নাচ দুটাই করেন। আমরা এখন ওনাদেরকেই কিছু ধাঁধা, সহজ ধাঁধা ধরবো। তো দাদা শুরু করা যাক। আপনার নাম?
হ্যাঁ অবশ্যই। আমার নাম প্রীতম সরকার।
আমার নাম সকাল আহমেদ।
মেলায় তো অনেকেই আছে, তাই না?
হ্যাঁ,
অনেক কিন্তু সুন্দর সুন্দর রমণী আছে। তো এখানে কাউকে আপনার পছন্দ হয়ে গেল, প্রপোজ করবেন কিভাবে?
প্রপোজ করবো কিভাবে? আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমি যদি একজনকে প্রপোজ করি বাকিরা মন খারাপ করে, এই জন্য প্রপোজ করি না। তার মানে আমি কারোর মন ভেঙে দিতে চাই না, এই জন্য কাউকে প্রপোজ করি না, আমার এই জন্য রিলেশনও হয় না, প্রেমও করতে পারি না।
মানে আপনি কাউ
এটাই হচ্ছে সমস্যা।
মানে আপনি কারোই মন ভাঙতে চান না?
না না, কারোর মন হতে চাই না।
আচ্ছা ঠিক আছে। আপনার ক্ষেত্রে?
আচ্ছা, আমি হচ্ছে আহ, মুহূর্তে বিশ্বাসী এবং আমি বাস্তব ভিত্তিক মানুষ। তো আমি মনে করছি যে এই মুহূর্তে কিন্তু সুন্দরী বলতে আপনি আমার সামনে, তো প্রপোজটা কিন্তু করা যেতে পারে, ঠিক আছে?
ওকে, thank ইউ.
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। এখন আপনার নেক্সট যে ধাঁধা আর কি, সেই ধাঁধায় যাই। তো প্রথম ধাঁধা আপনাদের যেটা, এটা হচ্ছে কোন জিনিস দেখা যায়, অনুভব করা যায় কিন্তু ছোঁয়া যায় না?
এটা হচ্ছে মানুষের মন। আর কি দেখা যায়? কি দেখা যায় না?
হ্যাঁ, দেখা যায়।
দেখা যায়, দেখা যায়, ধরা যায়, কিন্তু ছোঁয়া যায় না।
হ্যাঁ, ছোঁয়া যায় না।
দেখা যায়, ছোঁয়া যায়।
এখানেও আছে কিন্তু।
কি হতে পারে? অনেক সহজ, কিন্তু আমি পাচ্ছি না। ও, এটা হচ্ছে ধোয়া। রাইট বলছি আমি?
হ্যাঁ, আপনি রাইট বলছেন।
আচ্ছা, আমি জানি আমি পারবো।
ওকে, আপনার সেকেন্ড প্রশ্ন হচ্ছে, বলুন কি তার নাম যার আছে তিনটা হাত, নেই কোনো পা কিংবা বডি, এবং মানুষকে উত্তর দেয় যার কাজ?
আহ, এটা ঘড়ি।
হ্যাঁ, আপনার প্রশ্ন রাইট হয়েছে।
একদম রাইট।
ওকে, আপনাদের থার্ড প্রশ্ন, তুমি সব সময় তাকে উত্তর দাও কিন্তু সে কখনো তেমন কোনো প্রশ্ন করে না, বলো সে কে?
দাদা বলো কে?
দাদা সরি, পাচ্ছি না।
পাচ্ছেন না?
আমিও পাচ্ছি না।
এটা ছাড়া কিন্তু আপনাদের চলবে না, মানে অন্তত আপনার চলবে না।
আচ্ছা আপু আরেকটা কথা, আমরা কি এই কোশ্চেনটা পারলে কি গিফট পাবো নাকি দুইটা পাইছি দুইটা পাইছি তার জন্য গিফট পাবো?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। না না, গিফট পাবেন, আপনাদের জন্য গিফট থাকবেই।
মানে তিনটা পাইলে গিফট আছে।
আচ্ছা
তিনটা পাইলেও, একটা পাইলেও, না পাইলেও গিফট থাকবে।
আচ্ছা, তাহলে যেহেতু দুইটা পাইছি, একটা জন্য কষ্ট করতেছি না, আমার গিফট আগে দেন। ওই গিফট নেওয়ার জন্য ওদের আগ্রহে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, গিফট দিব। লাস্ট প্রশ্নটা, ওটা আনসার পাচ্ছেন না।
না, আপনি যদি কোয়েশ্চেনটা আবার করতেন বা প্রশ্নটা।
না পাচ্ছি না,
আচ্ছা, আমি প্রশ্নটা আবার করছি। তুমি সব সময় তাকে উত্তর দাও কিন্তু সে কখনো তেমন কোনো প্রশ্ন করে না, বলো সে কে?
আচ্ছা, আমি উত্তর দিচ্ছি, উনি প্রশ্ন করে না।
না, মানে আপনি প্রশ্ন করেন, সে উত্তর দেয়, সবকিছু ওই করে, কিন্তু ও নিজে থেকে আপনাকে কখনো প্রশ্ন করে না। এটা হচ্ছে লাগেই, মানে নিত্যদিনের সঙ্গী, সব সময় লাগে, এনার তো সব সময়ই লাগে।
কি হতে পারে?
আর কি ক্লু দিব বলেন?
আচ্ছা,
আরেকটু আরেকটু আরেকটু
এটা হচ্ছে ক্রোম, গুগল ক্রোম হতে পারে, তারপর
এটা একটা জিনিস।
ইউটিউবও হতে পারে।
না না, সোশ্যাল বা ব্রাউজিং কিছু বোধ হয় না।
আহ না, এটা হচ্ছে ফোন, মোবাইল ফোন।
আচ্ছা, মোবাইল ফোনের ভেতরে অংশগুলোর নাম বলছি, কিন্তু মোবাইল ফোনটা বলতে ভুলে গেছি।
হ্যাঁ, ওটা আমি জিনিসটা বললাম।
মানে আমাদের উত্তর কিন্তু কাছাকাছি হয়েছে, তার
আচ্ছা, কাছাকাছি
হ্যাঁ, কাছাকাছি হয়েছে।
মানে আমরা প্রায় আড়াই পেয়েছি, আড়াইটা মানে দুটো পেয়েছি, তাই না?
আড়াই, হ্যাঁ দেওয়া যায় আড়াই, সমস্যা নেই।
তাহলে আমাদের গিফটটা কিন্তু প্রায় ফুল ফুল দিতে হবে।
হ্যাঁ, ফুল গিফটই পাবেন। তো সুপ্রিয় দর্শক, ভাইয়ারা তিনটা অ্যান্সারের মধ্যে দুইটা অ্যান্সার দিতে পারছেন, শেষেরটা নেওয়া যায় আবার নাও নেওয়া যায়। আচ্ছা, তারপরে ওনাদেরকে আমরা গিফট দেবো TaqMall থেকে, আমাদের স্কিন কেয়ার প্রোডাক্ট গিফট থাকবে।
কেউ গান
আপনি কিছু ইয়া বলে দেবো নাকি? হ্যাপি নিউ ইয়ার বলে দেবো নাকি?
হ্যাঁ, অবশ্যই বলে দেন TaqMallকে। আচ্ছা, আমি আপনাকে বলি যে, আচ্ছা আচ্ছা, কি কোনটা বললাম?
আচ্ছা, ওটা ওটা আগে নেই, হাতে নিয়ে তারপরে বলবো।
দামি গিফট, আমরা অনেক দামি গিফট পেয়েছি, আমরা ভীষণ খুশি।
গিফট পাইলেই গিফট পাইলে হচ্ছে এমনিতে আমার ভাসি ভালো লাগে।
তো একটা ছবি হয়ে যাক, ছবি এরকম ধরো
আচ্ছা, আমি একটু লাস্ট একটু কথা বলি। তো ভাইয়া, আমাদের আজকে তো বছরের শেষ দিন, তো হচ্ছে কালকে থেকে নতুন বছর, সবকিছু নতুন করে আমরা ভাবি যে শুরু করব। তো আপনি যদি TaqMall-এর হয়ে কিছু বলেন, মানে এটা আমাদের স্কিন কেয়ার শপ, তো আপনি যদি কিছু বলেন আমাদের জন্য শুভকামনা।
দেখি
TaqMall-এর পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। জানি না চব্বিশ সালটা কেমন কাটলো আপনাদের, পঁচিশ সাল আরো বেশি বেশি ভালো করে কাটবে। আর আপনারা যারা যারা TaqMall-এর প্রোডাক্ট কেনেন নাই, আপনারা বেশি বেশি করে কিনবেন। জানি না কি কি পাওয়া যাচ্ছে, ব্যাগের মধ্যে অনেক কিছু আছে, কি কি থাকতে পারে এখানে?
স্কিন কেয়ারের সবকিছু, আপনার ক্রিম, টোনার, লোশন, সিরাম, তারপরে আছে সাবান, এভরিথিং যাকে চলে।
আচ্ছা, লোকেশনটা লোকেশনটা
জি, লোকেশন হচ্ছে বিকন মোড়, কলেজ রোড, রংপুর, বিকন মোড়ে।
যাদের লাগবে অবশ্যই TaqMall-এ আসতে পারেন।
দেখি
আপনি কি
আহ, লোকে তো কথা বলবেই, তবে সৌন্দর্য আমাদের অধিকার। এই সৌন্দর্যের জন্যই কিন্তু আপনারা আহ, TaqMall-এ আসতে পারেন এবং এখানে সৌন্দর্যের সকল আহ, বিদেশি বিউটি প্রোডাক্ট কিন্তু পাওয়া যায়। আপনারা আপনাদের গার্লফ্রেন্ডের ওখানে যদি যান, কেউ যদি বয়ফ্রেন্ডের ওখানে যান, তো অবশ্যই আমাদের সৌন্দর্যের একটা বিষয় থাকে, তো তার জন্য আপনারা এখানে আসবেন। অবশ্যই সৌন্দর্য আমাদের অধিকার, এটা বয়ে থাক আহ, আজীবন চলবে। Thank you.